আসুন, সবাই আসুন। আজকে সন্ধ্যায়, চব্বিশ তারিখে সন্ধ্যায় সাড়ে এগারোটার সময় বিশেষভাবে আমাদের আম, আগরতলা ডাইসিসের মাননীয় বিশপ ডুমন মন্ডেরো তিনি পবিত্র মিশা উৎসর্গ করতে তিনি আসবে এবং আমাদের তারপরে পবিত্র মিশার শেষে কেক কাটিং করা হবে। আজকের এই দিনের বিশেষতা হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে মানুষ হয়ে জন্ম হয়েছিলেন, সেই দিন আমরা সাড়ম্বরে আমরা পালন করছি। সেই পালন করার জন্য সকলকে বিশেষভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমাদের মরিয়মনগরের দিকে স্বাগত জানাচ্ছি। আসুন। এবং আমাদের পঁচিশ তারিখে সন্ধ্যাবেলায়, পঁচিশ তারিখে সন্ধ্যাবেলায় আমাদের এখানে মেলা এগুলো সব হবে। সকালে পঁচিশ তারিখে সাড়ে আটটার সময় আমাদের এখানে খ্রিস্টযাগ হবে। বিশেষভাবে নানা জাতি মানুষের জন্য বিশেষভাবে এখানে প্রার্থনা করা হবে এবং প্রচুর মানুষেরা এখানে একটা বিশেষ উদ্দেশ্যের জন্য আসছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে বিশেষভাবে মোমবাতি জ্বালিয়ে নিজের প্রার্থনা করার জন্য প্রচুর মানুষেরা, বিশেষভাবে আমাদের আগরতলা এই এলাকাবাসীরা, অনেক মানুষেরা আমাদের এখানে চলে আসবেন প্রার্থনা করার জন্য। মোমবাতি জ্বালিয়ে যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা চাইতে অনেক মানুষের এখানে আসবে। তাই আমি এখানকার বড় ফাদার হিসাবে সকলকে আমি নিমন্ত্রণ করছি, আমাদের এই পঁচিশ ছাব্বিশ তারিখে আমাদের এই পবিত্র অনুষ্ঠানে যোগদান করতে সকলে আসো। সকলকে জয় যিশু।
আমাদের এখানে সব ফ্লেভার পাওয়া যায়, butterscotch, vanilla, mango, pineapple, strawberry, choco vanilla, black forest, chocolate, double chocolate, truffle, fresh fruit, kiwi, সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, ভালোই হবে।
এই উপলক্ষে তো এখন সবাই বড়দিনের সবাই কেক মানে এগুলো নিয়ে ব্যস্ত আছে, তো আমরা এইভাবেই আমরা আয়োজন করছি আর কি। চাহিদা কীরকম? চাহিদা মোটামুটি আহ, গতবারের তুলনায় এখনো বোঝা যাইতেছে না। ক্রিসমাস তো আগামীকাল, তো দেখা যাক, আমরা তো সব কিছু নিয়ে এখন প্রস্তুতি আছি আর কি।